প্রত্যেকটা কিন্তু শাড়ির ডিজাইনও সুন্দর হবে। আর আরেকটা কথা বলছি, শাড়ির কিন্তু কোয়ালিটি খুবই ভালো। তোমরা যদি হাতে নাও তাহলে বুঝতে পারবে। একটু কাছ থেকে পাড়টা দেখা, একটু সামনে থেকে তুই পাড়টা দেখা, খুবই সুন্দর, দেখে নাও, দেখে নাও। পুরোটা শাড়ি কিন্তু এই রকম কাজ যাচ্ছে, ঠিক আছে, খুবই সুন্দর। এই হচ্ছে, এই দেখো পুরো অল বডির কাজ। আচ্ছা, এর মধ্যে কিন্তু ব্লাউজের পিস আছে, তোমাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবে, বুকিং করবে। পুরো গোটা ভারতবর্ষের মধ্যে ফ্রি ডেলিভারি হচ্ছে। আর একটা কথাই বলবো, এখন পুজোর মধ্যে তাড়াতাড়ি বুকিং করতে হবে, কারণ ফুরিয়ে যাচ্ছে কিন্তু মাল। দেখে নাও প্রত্যেকটা শাড়ির পাড় কতটা সুন্দর যাচ্ছে, শাড়িটা কতটা সুন্দর যাচ্ছে, দেখছো? দেখেছো কতটা সুন্দর যাচ্ছে বন্ধুরা? সকাল থেকে শাড়ির ভিডিও হচ্ছে, সকাল থেকে আজকে টাইম পেয়েছি, সকাল থেকে টাইম পেয়েছি, ভিডিও করছি, ঠিক আছে। চলো তোমাদের জন্য নতুন শাড়ি এনে এখনো পর্যন্ত দেখাতে পারলাম না। এই যাচ্ছে পিঙ্ক কালার, কি সুন্দর কালার, দারুণ। আর কিন্তু প্রত্যেকটা শাড়ি, চলো এটা তোমাদের একটু খুলেই দেখাই। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেকটাই বড়। তোমাদের আমি কালকে তো দেখলেই ভিডিও মেপে দেখালাম, তো এই ভিডিওটা আজকে আর যাবে না, এটা কালকেই যাবে। আঁচলটা দেখো, পরলে কিন্তু সবাইকে দারুণ লাগবে, খুবই সুন্দর। এই যাচ্ছে পুরো শাড়ি, দেখে নাও, অল বডিতে কিন্তু এরকম কাজ যাচ্ছে, খুবই সুন্দর। নেওয়ার হলে স্ক্রিনশট দেবে আর কিন্তু বুকিং করবে। দেখো আমি একটু ভালো করে কুচি দিতে পারলাম না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, পরলে কোনো কষ্ট হচ্ছে না, দেখতেই পাচ্ছ আমি একটা পরে নিয়েছি, খুবই সুন্দর নরম সফট কাপড়। আচ্ছা, এটা ব্লাউজ পিসটা যখন খুলেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে ব্লাউজের পিস, দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজের পিস। চলো পরের কালারটা দেখাই। পরের কালারটা দেখে নাও, কি কতটাই দারুণ শাড়িটা, সত্যি খুবই ভালো, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। দেখে নাও প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস আছে। চলো পরের কালারটা দেখাই। আচ্ছা, পরের কালারটা দেখো, কি দারুণ, দারুণ লাগছে। আর আঁচলটা দেখো। আচ্ছা, এটার দাম কিন্তু 1460 টাকা। প্রত্যেকটা শাড়ি তোমাদের যে এখন দেখালাম দাম কিন্তু 1460 টাকা। এই যাচ্ছে ফুল বডির কাজ, দেখে নাও, খুবই সুন্দর। হাতছাড়া করো না এই শাড়িগুলো, সত্যি খুবই সুন্দর। এই যাচ্ছে পরের কালার, কালারগুলো দেখেছো কত কালার, কত কালার দেখবে দেখো। এই যাচ্ছে পরের কালার, দেখে নাও কি সুন্দর ডিজাইন, দেখে নাও কালারগুলো খুবই সুন্দর, মিষ্টি কালার, যে পরবে তাকেই ভালো লাগবে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, তোমাদের ইচ্ছে মতন তোমরা বানিয়ে নেবে, ঠিক আছে। আর আমাদের পুরো গোটা ভারতবর্ষে কিন্তু ফ্রি ডেলিভারি দেওয়া হচ্ছে। দাম কিন্তু 1460 টাকা। এই যাচ্ছে পরের কালারটা, দেখে নাও, দারুণ সুন্দর।